স্বপ্নের মতো এবং রোমাঞ্চকর একটি টুর্নামেন্ট শেষ করলো আমাদের যুবরা, তবে শেষটা ছিল কিছুটা বেদনাদায়ক। সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের ফাইনালে ভারত বনাম বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াই শেষে ট্রাইব্রেকারে হেরে যায় বাংলাদেশ। কিন্তু এই টুর্নামেন্টে আমাদের যুবরা যে ধরনের পারফরমেন্স করেছে তা নিশ্চয়ই গর্ব করার মতো। ভারত বনাম বাংলাদেশ মানেই একটি বাড়তি উত্তেজনা, এক ধরনের রাইভালরি বলতে যায় এই দুটা দলের খেলা হোক, তা ক্রিকেট হোক অথবা ফুটবল। দর্শকদের মাঝে যেমন থাকে বাড়তি উত্তেজনা, বাড়তি এক্সাইটমেন্ট, ঠিক তেমনই প্লেয়ারদের মাঝে থাকে বাড়তি প্রেশার এবং বাড়তি চাপ। এবং সেই চাপ সামলাতে না পেরে মাত্র তিন মিনিটের মাথায় গোল হজম করে বাংলাদেশ। গোলটি ছিল একদমই অপ্রত্যাশিত এবং গোলকিপারের জন্য ছিল একদমই সহজ একটি সেভ। কিন্তু ফাইনালের প্রেশার যেন একদমই মাথায় চেপে বসেছিল বাংলাদেশের গোলকিপার। শুরুতেই পিছিয়ে যায় বাংলাদেশ। তবে সেই মুহূর্তেই বোঝা যায় এই গোলটি কিন্তু বাংলাদেশের যুবদের স্পিড খুব একটা ভাঙতে পারেনি। শুরু থেকেই আক্রমণাত্মক ছিল আমাদের যুবরা এবং গোল হজম করার পরেও খুব একটা ছেড়ে কথা বলেনি ভারতকে। ম্যাচের একচল্লিশ মিনিটে বাংলাদেশেও গোল করে সমতা নিয়ে আসে। মোর্শেদের দারুণ ক্রসে আশিকুরের হেডারের মাধ্যমে বারে লেগে বল বাড়তিভাবে আবারও ফিরে আসে এবং দ্বিতীয় হেডারের মাধ্যমে বাংলাদেশ তাদের প্রথম স্কোর করে। তবে রেফারি ঠিক তৎক্ষণাৎ ফাউলের বাঁশি বাজিয়ে গোলটি বাতিল করে দেন। মূলত রেফারির এই ধরনের ফাউলের সিদ্ধান্তে হতাশ হয়েছিল বাংলাদেশ দল এবং বাংলাদেশের সমর্থকেরা, এবং তার এই সিদ্ধান্তের ফলে সোশ্যাল মিডিয়াতে চলছে সমালোচনার ঝড় এবং অনেকেরই দাবি বাজে রেফারিংয়ের শিকার হয়েছে বাংলাদেশ দল। তবে তাতেও থেমে থাকেনি বাংলাদেশের যুবরা। দ্বিতীয়ার্ধে আরও শক্তিশালী আক্রমণ চালায় বাংলাদেশ। ম্যাচের ঠিক ষাট মিনিটে সমতা ফেরায় বাংলাদেশ। মোর্শেদের এক দুর্দান্ত ক্রস থেকে প্রথম গোলটি করে বাংলাদেশ দল। ষাট মিনিটে এই গোলটি পাওয়ার পর অতিরিক্ত সময়সহ বাকি পঁয়ত্রিশ মিনিট অনেকটাই ডিফেন্সিভ খেলতে দেখা যায় বাংলাদেশকে। যদিও এর মাঝে কিছুটা আক্রমণ চালিয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারতও কিন্তু তখন ভালোই আক্রমণ চালিয়েছে বাংলাদেশের উপর এবং পঁচানব্বই মিনিটের সময় কিন্তু ভারত তাদের স্কোর দ্বিগুণ করতে লাগছিল, কিন্তু বাংলাদেশের ডিফেন্ডার খুব ভালো একটা সেভ দেয় এখানে, যার কারণে খেলা গড়ায় ট্রাইবেকারে। কিন্তু সব উত্তেজনার পর ট্রাইবেকারে গিয়ে হেরে গেল বাংলাদেশ। ট্রাইবেকারে শুরুতে ভারত পিছিয়ে থাকলেও শেষ দুই টানা শট মিস করে বাংলাদেশ, আর ঠিক সেই মুহূর্তেই স্বপ্নভঙ্গ বাংলাদেশের। তবে এই টুর্নামেন্ট থেকে উঠে আসতে যাচ্ছে বাংলাদেশের কিছু ভবিষ্যৎ সম্ভাবনাময় ফুটবলার। প্রথমেই যার কথা না বললেই নয়, তিনি হলেন মিঠু চৌধুরী। মূলত তিনি ছিলেন বাংলাদেশের ডিফেন্সের অন্যতম শক্তি। এরিয়াল ক্লিয়ারেন্সে দক্ষ এবং লং পাসিংয়ে দুর্দান্ত ছিলেন মিঠু চৌধুরী। আরেকজন ছিলেন স্যামুয়েল রাকসাম, মিডফিল্ডের ভরসা। বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে তার ফিজিক্যাল অ্যাবিলিটি এবং মিডফিল্ডে তার প্রতিভা ছিল অসাধারণ। তার উপর অধিনায়ক ফয়সাল দশ নম্বর জার্সিতে দলকে নেতৃত্ব দিয়েছেন একদম নেতার মতো করে। ফাইনালে টাইব্রেকারে পেনাল্টি মিস করলেও পুরো টুর্নামেন্ট জুড়ে তিনি ছিলেন অদম্য।
এবং সবচেয়ে বেশি হাইলাইটেড যে প্লেয়ারটা হয়েছে সে হলো মোর্শেদ আলী। তিনি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা ম্যাচেই কোনো না কোনোভাবে বড় কন্ট্রিবিউট করেছে দলের জন্য। অনেকেই কিন্তু তার খেলার ধরন দেখে তাকে বাংলাদেশের ইয়ামাল বলে ট্যাগ লাগিয়ে দিয়েছেন এবং অনেকগুলো বড় বড় ক্লাবের কিন্তু নজর পড়েছে এই খেলোয়াড়ের দিকে। সবশেষ একটা কথাই বলতে চাই, পরাজয় অবশ্যই কষ্টদায়ক, তবে আমাদের যুবদের পারফরমেন্স আমাদের সকলের মন ছুঁয়ে গেছে। এই দলের যুবরা আমাদের ফুটবল ভবিষ্যৎ। সাফ চ্যাম্পিয়নশিপের এই হার হয়তো সাময়িক, কিন্তু এরাই কিন্তু আগামীর ভবিষ্যৎ। তো গাইস, সাফ চ্যাম্পিয়ন সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। তো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।